উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি দুর্যোগ চলবে যেটা জানাচ্ছে অফিস। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উপরের দিকের 5 জেলায়, সেখানে কিন্তু বৃষ্টি চলবে বলেই হাওয়া অফিস জানাচ্ছে। অতি ভারী বৃষ্টি কোথায় কোথায় হবে? আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় এবং ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, উত্তর দিনাজপুরে, সিকিম, সেখান থেকে প্রবল বেগে তিস্তা নেমে আসছে এবং ব্যারাজ থেকে জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে জলপাইগুড়ি জেলার তিস্তা দু পার ধরে জরুরি সতর্কতা জারি রয়েছে সেচ দপ্তরের। প্রবল জলোচ্ছ্বাস, ধস এবং এই মুহূর্তে তিস্তা বাজার থেকে আমাদের প্রতিনিধি নারায়ণ সিংহ রায় রয়েছে, আমরা জানবো আরো বিস্তারিত এই মুহূর্তের পরিস্থিতির বিষয়ে। নারায়ণ, ফুসছে তিস্তা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, ধস নামছে বিভিন্ন জায়গায়, সামগ্রিকভাবে এই মুহূর্তের ছবিটা কি, এই মুহূর্তের আপডেট কি রয়েছে?
দেখো, এই মুহূর্তে বলে রাখি, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি কালিম্পং জেলার তিস্তা বাজার। আমার দুপাশেই তিস্তা নদী, এক পাশে তিস্তা নদী বয়ে চলেছে আর ঠিক আমার ডান দিকে তিস্তা বাজার, তিস্তা নদীর পাশ দিয়ে বাজারে যে মেন রোড সেটাও তিস্তা নদী হয়ে গেছে। গত দুদিন ধরে এই বাজারের মেন রোড, তিস্তা বাজারের মেন রোড তিস্তার জলের নিচে। পাশাপাশি আমার পেছনেই তিস্তা বাজারের দুতলা তিনতলা যে বিল্ডিংগুলো রয়েছে তিস্তা সংলগ্ন, সবই কিন্তু বেশিরভাগটাই জলের তলায়। প্রশাসনের তরফ থেকে যুদ্ধকালীন তৎপরতায় রাস্তা থেকে জল সরানো, পলি সরিয়ে বা স্বাভাবিক করার চেষ্টা চলছে, কিন্তু তিস্তার জল যেহেতু ক্রমশ বাড়ছে, আবার কিছু সময় কমছে, যেহেতু এই সময় পাহাড়ের দিকে অর্থাৎ সিকিমের দিকে ভারী বৃষ্টি পড়ছে, যার জন্য কিন্তু তিস্তার জলস্ফীতি অনেকটাই আবার বাড়ছে। সকালের দিকে বাড়লেও কিছু ঘন্টা দুয়েক আগে কিন্তু কিছুটা কম হলেও আবার তিস্তার জলস্ফীতি বাড়ছে। এর পাশাপাশি বলে রাখি, ঠিক আমার পেছনেই যেই তিস্তার ব্রিজ রয়েছে, অর্থাৎ একদিকে জাতীয় সড়ক 10 চলে গেছে এই রাস্তা দিয়েই, আগে একদিকে কালিম্পং, অন্যদিকে সিকিমের রাস্তা গেছে জাতীয় সড়ক 10। ঠিক এই ব্রিজ পার হয়ে কিছুটা আগেই লিকুভির বলে যে জায়গা আছে সেখান থেকেই কিন্তু জাতীয় সড়ক 10কে বন্ধ করে রয়েছে, বন্ধ রেখেছে কালিম্পং জেলা প্রশাসন। কারণ জাতীয় সড়ক 10-এ বিভিন্ন জায়গায় পাহাড়ে অতিমাত্রায় বৃষ্টি এবং ধসের ফলে রাস্তা বসে গিয়েছে। কোনো মতে যাতে আবার কোনো ভারী দুর্যোগ ঘটে বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু জেলা প্রশাসন পুরোপুরি রাস্তা বন্ধ রেখেছে। ঘুরপথে অর্থাৎ শিলিগুড়ি থেকে করোনেশন ব্রিজ হয়ে ওদলাবাড়ি, ডামডিম হয়ে গরুবাথান, লাভা, লোলেগাঁও হয়ে একদিকে কালিম্পং, অন্যদিকে সিকিম যাওয়ার রাস্তা, তাও ছোট যানবাহনের। পাশাপাশি বলে রাখি, সিকিমে এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে। গতকাল যেমন আমরা বলেছিলাম একটি ব্রিজ উত্তর সিকিমে একটি ব্রিজ ভাঙার ফলে লাচুং, লাচেং এবং চুংথামে যেই সমস্ত পর্যটকরা আটকে ছিল, প্রায় 1500-র বেশি পর্যটক আটকে রয়েছে, সেই পর্যটক কিন্তু এখনও সেখানেই রয়েছে। যদিও সিকিম প্রশাসনের থেকে তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং দ্রুত উদ্ধার কাজ চলছে, সেখান থেকে পর্যটকদের কি করে সমতলে ফিরিয়ে নিয়ে আসা যায় তার ব্যবস্থা চলছে। এর পাশাপাশি মৃতের সংখ্যা কিন্তু গতকালই 6 দাঁড়িয়েছিল, আহত সংখ্যা সিকিমে বহু, প্রত্যেকেরই চিকিৎসা চলছে এবং মৃতরা সকলেই কিন্তু ধসে কবলিত হয়ে মারা গেছে যতটুকু জানা গেছে। এখনও ধস সরিয়ে চেষ্টা করছে আরও যদি নিচে ধসের নিচে কেউ দেবে থাকে।
নারায়ণ, একদিকে যেরকম ধস নামছে আমরা দেখতে পাচ্ছি, মৃতের সংখ্যা বাড়ছে, আহতের সংখ্যা বাড়ছে, পর্যটকেরা আটকে রয়েছে এবং তার মধ্যেই তো উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস।
তবে সব মিলিয়ে প্রশাসন তৎপর, একদিকে উদ্ধার কাজ চলছে।
এই ছবি তুমি আমাদের সামনে তুলে ধরছো, তার মধ্যেই আবার ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে, সেটাও তো যথেষ্ট চিন্তা।
একেবারেই দেখো যথেষ্ট চিন্তা, কারণ সবে বর্ষা শুরু, তার মধ্যেই কিন্তু পাহাড়ে ভারী বৃষ্টি, সমতলেও বৃষ্টি। পাহাড়ের ভারী বৃষ্টির কারণে তিস্তার এই ভয়াল পরিণতি এবং তিস্তা সংলগ্ন যেই সমস্ত জায়গায় বসতি রয়েছে সকলকে কিন্তু প্রশাসনের তরফ থেকে আগাম সতর্কতা জানিয়েছিল এবং সরিয়েও নেওয়া হয়েছে। বেশ কিছু জায়গায় যেমন হলুদ সংকেত জারি রয়েছে, সিকিম সাইডে কিন্তু লাল সংকেতও জারি করা হয়েছে। তবে প্রশাসন তৎপর এবং সরেজমিনে প্রশাসন এসে বারংবার দেখে যাচ্ছে এবং তিস্তা এই মুহূর্তে তিস্তা বাজারের অবস্থাও কিন্তু খুব করুণ অবস্থা, কারণ সেখানকার মানুষদের বক্তব্য যে সেই অর্থে তাদের কাছে এখনও রিলিফ পৌঁছয়নি, যদিও যাদের বেশি ক্ষতি হয়েছে তাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তিনতলা দুতলা বাড়ি যেই সমস্ত জলের নিচে আছে তারা কিন্তু এখনও এখানে রয়েছে, কারণ তারা চাইছে প্রশাসন তাদের সাহায্য করুক এবং তারা অপেক্ষায় রয়েছে। যদিও প্রশাসনের তরফ থেকে তাদের আশ্বাসন দেওয়া হয়েছে খুব দ্রুত তাদের সাহায্য করা হবে, কিন্তু বর্তমান পরিস্থিতি যা রয়েছে এই জল কিন্তু সকালের দিকে বেড়েছিল, আবার মাঝে কমেছিল, এই মুহূর্তে কিন্তু সেই তিস্তা আবার গ্রাস করেছে তিস্তা বাজারের সেই মেন রোড এবং সেই যেখানে বসতিরা সেখানে।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, রীতিমতন তিস্তার জলস্তর বাড়ছে এবং অবশ্যই অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে, সেই ছবি আমরা দেখছি। তার মধ্যেই ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। নারায়ণ, তুমি আমাদের সঙ্গে থাকো, হাওয়া অফিস কি বলছে আমরা একবার শুনবো।
উত্তরবঙ্গতে এইরকম ভারী বর্ষণের জন্য খুবই উপযোগী। সেটা হচ্ছে একটা পূর্ব পশ্চিম ওরিয়েন্টেড একটি ট্রাফ লাইন, একটা সাইক্লোনিক সার্কুলেশন আমরা দেখতে পেয়েছি ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ না, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার উপরে একটি। ওর লোকেশনটা হচ্ছে এইরকম, ইস্ট বিহার এবং অ্যাডজয়নিং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের ওই পুরো জায়গাখানা জুড়ে। তো এই দুটো জিনিসই অ্যাড আপ করবে, সেই জন্য আমাদের ওয়ার্নিংও দেখুন, মানে এই সপ্তাহে আপনি যদি দেখেন প্রায় 2-3 দিন ধরে আমরা কিন্তু রেড ওয়ার্নিং দিয়ে যাচ্ছি। 14 তারিখে রেড ওয়ার্নিং, 15 তারিখে রেড ওয়ার্নিং, 16 তারিখেও রেড ওয়ার্নিং দেওয়া আছে, অনলি 17-18 তারিখে অরেঞ্জ।
নারায়ণ, আবারও তোমার কাছে একটু আসবো, যেটা জানতে চাইবো যে তুমি বলছিলে যে পর্যটকেরা, বেশ কয়েকজন পর্যটক এখনো পর্যন্ত আটকে রয়েছে, তাদের উদ্ধার কাজের ব্যাপারে কি জানাচ্ছে প্রশাসন?
দেখো, বেশ কয়েকজন নয়, প্রায় 1500-র উপরে পর্যটক আটকে রয়েছে। যেই পর্যটকরা উত্তরবঙ্গ এবং কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সেখানে ঘুরতে গেছিল এবং রাজ্যের বাইরের প্রচুর পর্যটক রয়েছে। সিকিম প্রশাসন তাদের ইতিমধ্যেই সেখান থেকে সরিয়ে নিয়ে গেছে অন্যত্র এবং সেফটি যেখানে রিলিফ ক্যাম্প করা হয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এবং যেহেতু সেখানে উত্তর সিকিমে যেখানে ব্রিজ ভেঙে তিস্তার এপার ওপারে যে যোগাযোগ ব্যবস্থা নেই বললেই চলে, সেখান থেকে ব্রিজ ওয়াশ আউট হয়ে গেছে এবং সিকিম প্রশাসন থেকে চেষ্টা করা হচ্ছে তাদের অন্যত্র রাস্তা দিয়ে যদি পুনরায় ফিরিয়ে নিয়ে আসা যায়, অর্থাৎ হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু বৃষ্টির এতটাই পাহাড়ে পড়ছে যে এখন উদ্ধার কাজে কিছুটা হলেও ব্যাহত হচ্ছে, যদিও প্রত্যেককেই রিলিফ ক্যাম্পে রাখা হয়েছে এবং যাতে তাদের কোনো অসুবিধা না হয় সমস্ত দিকটাই সিকিম সরকার দেখছে। পাশাপাশি কিন্তু রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ গভর্নমেন্টও কিন্তু সিকিম গভর্নমেন্টের সাথে ইতিমধ্যেই মিটিং সেরে যেই রাজ্যে যারা পর্যটক রয়েছে তাদের ওখান থেকে কি করে আনা যায় তা নিয়েও কিন্তু বন্দোবস্ত শুরু করেছে, আলোচনা শুরু হয়েছে। তবে বলে রাখি, সব মিলিয়ে একদিকে যেমন সিকিম প্রশাসন, অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসন এই তিস্তা নিয়ে কিন্তু তারা তৎপর এবং যাতে মানুষের কোনো অসুবিধে না হয় তার প্রচেষ্টায় লেগে রয়েছে। কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়, রাস্তা মেরামত করার চেষ্টা করছে, কিন্তু ভারী বর্ষণের ফলে কিন্তু কাজে বিঘ্ন ঘটছে এবং সবটাই নজরে রয়েছে। এবং সরেজমিনে পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন প্রত্যেকেই কিন্তু এলাকায় রয়েছে যাতে কারো কোনো অসুবিধে না হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.